দুধ 22 কেজি রানিং, অরিজিনাল জার্সি গাভী, সাথে একটি ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কৃষি ও খামার বগুড়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এই গাভীটি দহন করে দেখাচ্ছি আমাদের এক বড় ভাই খুলনা থেকে এসেছে গাভীটি নেওয়ার জন্য। ভাই এখানে 2 দিন যাবত আছে, সকাল বিকাল দহন করে ভাই গাভীটি দেখতেছে। এই যে এই ভাই আসছে খুলনা থেকে। ভাই একজন পুরানো একজন খামারি, ভাই এর আগেও এখান থেকে গরু নিয়ে গেছে। এদের সকাল বিকাল মিলে 22 কেজি রানিং দুধ আছে। বাচ্চা দিছে 20 দিন যাবত, একটি হাইব্রিড ষাঁড় বাচ্চা। গাভীটির দাঁত 4 দাঁত, সেকেন্ড ল্যাকটেশন। এটা প্রথম বিএনএ ছিল 18 কেজি 20 কেজি, এখন অলরেডি 19 কেজি দুধ নামে গেছে। এটাতে 22 কেজি পর্যন্ত দুধ পাবে। দেখেন ওলানটার ভাষা কত বড়, একটু টান টান দিতে দুধ এমনিতেই নামে আসে। আমাদের এখানে অসংখ্য গাভী আছে, আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এসে নিতে পারেন। এই যে দহন দেখাচ্ছি দেখেন, সকালে হয় 12 কেজি দুধ, এখন বিকেলে দহন চলতেছে। সকালে 12 আর বিকেলে পাবেন আপনি 8, 6 এরকম। দেখেন চারটা বার চার জায়গায়, খুরাগুলো দেখেন, লেজটা দেখেন, অরিজিনাল একদম জাত। জার্সি গরুর যে অরিজিনাল বৈশিষ্ট্য, সবগুলো বৈশিষ্ট্য এই গাভীটার ভিতর আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আরও নিত্য নতুন ভিডিও পাবেন, গরুর আপডেট পাবেন। আমাদের খামারে অসংখ্য গাভী আছে, আপনাদের যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাথাটা কত সুন্দর, কানটা গোল, কানের পশম। আমার খামার হচ্ছে বগুড়া জেলা গাবতলী থানায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আসার আগে ফোন দিবেন, ফোন দিয়ে অবশ্যই আসবেন। বগুড়া এসে চেলোপাড়া এসে বলবেন গাবতলী যাব, গাবতলী এসে আমাকে ফোন দিলে আপনাকে আমি খামারের ঠিকানা দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। যে দুইটা ভাই আছে, একটা ওই ভাই আসছে নীল গেঞ্জি গাও দিয়ে, ওই ভাই আসছে হচ্ছে জামালপুর থেকে।
আমার এখানে অসংখ্য গাভী আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, বকনা আছে। যারা হাই পার্সেন্টের বকনা চান, ফ্রিজিয়ান বকনা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ফ্রিজিয়ান বকনা আছে, জার্সি বকনা আছে, রেডি বকনা। আপনি বাসায় নিয়ে গিয়ে 1 মাস 2 মাস পারলেই হিটে চলে আসবে, এরকম রেডি বকনা আছে।
পালার জন্য যদি অনলাইন নিয়ে
গরুটা একদম বেয়াদবি করবে না, কোনো
এখানে ঢাকার বাস পাওয়া যায় কই থেকে?
হ্যাঁ,
লড়াচড়া করবে না,
ঢাকার বাস পাওয়া যায় কই থেকে?
আপনি এখান থেকে শ্যামলী উঠবেন এখন, শ্যামলী গাড়িগুলো ছাড়তেছে, আপনি যান।
ঠিক আছে? এগুলো একদম পিওর বিটের।
যাওয়া লাগবে কই?
হ্যাঁ
তোমার যাওয়া লাগবে, তোমার যেতে হবে।
বাড়ির মহিলারাও এই গাভীটি দহন করতে পারবে।
হ্যাঁ, বাজারে শ্যামলী গাড়ি উঠবেন। আপনি যাবেন কই?
এখানে বগুড়ায়
গাভীর যে অরিজিনাল জাত বৈশিষ্ট্য
বগুড়া যাবেন? পিকআপে যান।
জল ঢাকা দিয়ে ঢুকে যায় গাড়ি কিনা।
সবকিছুই এটার ভেতরে আছে।
পিকআপে যাবেন? বগুড়া যাবেন? বাসে যাবেন?
আপনারা এখানে আসবেন, থাকার
ওনারা এখনই যাবেন না?
এখন উঠতে হবে।
ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা গরু কিনেন আর না কিনেন, এখানে এসে
যাওয়া যায়, যাওয়া যায়।
ওরা তো 4-5 জন গেদেন না, বাসে যান গা।
দেখে একদিন দুই দিন থেকে
পিছনে পিছনে যাওয়া লাগবে তাহলে।
হ্যাঁ গেদেন না, এই করে বাসে যান, শ্যামলী গাড়িতে ওঠেন।
আপনারা যদি গরু চয়েস হয়, আপনি 7 দিন চাইলেও থেকে গরু দেখে দহন করে নিয়ে আপনারা যাইতে পারেন। পুরো বাংলাদেশ আমরা ডেলিভারি করে দেই, আমাদের গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে। আপনার চাইলে আপনাদেরকে আমরা সেভাবে বিশ্বস্ততার প্রতি আমাদের খামারটি পরিচালনা হয়। এখানে কোনো মারা ধরার কোনো ব্যবস্থা নাই। আমরা সততার সাথে খামার পরিচালনা করি। আমরা নিজ দায়িত্বে গাভী আপনাদের বাসায় পৌঁছে দিই। দেখেন গাভীটার পার্সেন্ট দেখেন আর দহন করা দেখেন, একদম পেন্সিল বার। গাভীটার যেরকম কালার সেরকম বডি, বিগ সাইজের জার্সি। এরকম রিয়ার বিডের জার্সি খুব কম পাওয়া যায়। চ্যানেলটা ভাইয়া একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। দেখেন এটা বিকেলে দহন চলতেছে, সকালে 12 কেজি দুধ হয়েছে। দহন শেষ করলে ওলানটা থাকবেই না। এটা হচ্ছে 12 কেজি একটি বালতি, মোটামুটি 7 কেজি 8 কেজি দুধ হবে বিকেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। গাভীটির মূল্য ধরছি আমরা মাত্র 2,30,000 টাকা। 20 লিটার একটি ফ্রিজিয়ান গাভী 2,30,000 টাকা। এই যে দুধ মোটামুটি 7 কেজি হয়েছে। ধন্যবাদ সবাইকে।